বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ মানিক রতন আবারও হাজির হয়ে গেলাম ইজি ইংলিশ গ্রামার বই থেকে চেঞ্জিং সেন্টেন্সের প্র্যাকটিস এর 46 নাম্বার, 47 নাম্বার, 48 নাম্বার ক্লাস, 48 নাম্বার যে প্র্যাকটিস আছে এই প্র্যাকটিসের সলিউশন নিয়ে, অর্থাৎ বোর্ড কোয়েশ্চেন সলিউশন নিয়ে। সো কলিজার ভাই বোন যারা এখন আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করেন নাই, অতি দ্রুত আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করুন এবং নিজেকে কয়েক ধাপ এগিয়ে রাখুন ইংরেজি জগতে। যাদের টার্গেট 100 আউট অফ 100 তাদের জন্য আমাদের এই বইটা। আপনি যদি টার্গেট করে থাকেন রাইটিং পার্টে ফুল মার্কস পেতে চান, ডেফিনেটলি আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করতে হবে। কারণ বাংলাদেশে আমরাই প্রথম সম্পূর্ণ বইটাকে ডিজিটালাইজড ওয়েতে বাজারে নিয়ে আসছি, যেখানে আপনি বইয়ের সাথে একজন শিক্ষককে ফ্রি পেয়ে যাবেন। অর্থাৎ একজন শিক্ষক 24/7 আপনার সাথেই থাকবে। That means আমাদের প্রত্যেকটা যে টপিক আছে টপিকের উপরে কিউআর কোড দেওয়া থাকবে। সো আপনার যখন যেখানে যতটুকু প্রয়োজন বুঝতে না পারলে সঙ্গে সঙ্গে পাশে দেওয়া কিউআর কোডটা স্ক্যান করে নেবেন। অবশ্যই অবশ্যই সাথে সাথে আমাদের একজন মেন্টর আপনার সামনে হাজির হয়ে যাবে আপনার সমস্যাটা সমাধান করে দেওয়ার জন্য। সো কলেজার ভাই বোন, আর দেরি কেন, এখনই সংগ্রহ করে ফেলুন আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা। সো 46 নাম্বার কোয়েশ্চেনের দিকে যদি তাকাই, দেখেন কি বলছে। 46 নাম্বার কোয়েশ্চেনে বললো এ নাম্বারে no other invention is as great as computer, affirmative করতে বলছে, কিন্তু এটা দেওয়া আছে কি ডিগ্রি দেওয়া আছে, অর্থাৎ পজিটিভ ডিগ্রি দেওয়া আছে, কিন্তু এটা বাক্যটা কিন্তু না বোধক বানাইতে হবে হ্যাঁ বোধক, অর্থাৎ অ্যাফার্মেটিভ করতে হবে। এই বাক্যটাকে সুপারলেটিভ ডিগ্রি করে দিলেই হ্যাঁ বোধক আনসার আসবে। তার সুপারলেটিভ করতে গেলে কম্পিউটার আগে লিখতে হবে। আমরা জানি যে দ্বিতীয় অ্যাজ এর পরের অংশ আগে লিখতে হয়, তাই আমরা কি লিখবো? কম্পিউটার। প্রথমে কি লিখবো? কম্পিউটার। এরপরে ভার্ব লিখতে হবে। ভার্ব কি আছে? ইজ। তাহলে কম্পিউটার is লিখলাম। কম্পিউটার is, আমরা জানি সুপারলেটিভ ডিগ্রির পূর্বে দা ব্যবহার করতে হয়। কি ব্যবহার করতে হয়? দা। তাহলে computer is the greatest invention, answer হবে কম্পিউটার is, এখানে দা লিখবো, is the TST যোগ করব, computer is the greatest invention. এই ছিল হচ্ছে অ্যাফার্মেটিভের আনসার। এবার যদি আমরা বি নাম্বারে যাই, computer is a blessing on earth, negative করতে বলছে। সো কম্পিউটার এটা একটা ব্লেসিং, নেগেটিভ যদি করতে চাই তাহলে কি হবে দেখেন, computer is not a curse on earth. এই যে ব্লেসিং মানে আশীর্বাদ, এর বিপরীত শব্দ কি? এর বিপরীত শব্দটা হচ্ছে কার্স, CURSE, curse. আর ইজের পরে একটা কি দিতে হবে? নট। তার মানে computer is not a curse on earth, তার মানে কম্পিউটারটা পৃথিবীতে কি অভিশাপ নয়, তার মানে কি আশীর্বাদ। C number, though 'tis a blessing it has dark sides, simple করতে হবে। কি করতে হবে? 46 নাম্বারে সি নাম্বার সিম্পল করতে হবে। তাহলে ইনস্পাইট অব, আমরা জানি দো অলদো যুক্ত বাক্য থাকলে আমাদের আনসার লিখতে হয় ইনস্পাইট অব অথবা ডেসপাইট। আমি শুধু এখানে ইনস্পাইট লিখে দিলাম, ইনস্পাইট, ঠিক আছে, ইনস্পাইট অফ লিখলাম। এরপরে ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে। ভার্বের সাথে কি যোগ করতে হবে? আইএনজি। ভার্ব কি দেওয়া আছে এখানে দেখেন, বলছে ইজ দেওয়া আছে। ভার্ব টু বি ভার্বই মেইন ভার্ব, তো টু বি ভার্ব যদি মেইন ভার্ব হিসেবে ব্যবহৃত হয় এর সাথে আইএনজি যোগ করলে বিং হয়ে যায়, তাহলে ইনস্পাইট অফ বিং। তবে ডেসপাইট লিখলেও একই কথা, despite being. In spite of being বলছে in spite of being a blessing, যা আছে তাই, in spite of being a blessing, তারপরে যা আছে তাই লিখে দিবেন, আনসার হয়ে যাবে। অর্থাৎ আনসার কি হলো? In spite of being a blessing it has dark sides, যা আছে হুবহু লিখে দিবেন, আনসার হয়ে যাবে। D number, computers are nowadays being used in almost every sphere of life. Interrogative করতে বলছে, কি করতে বলছে? ইন্ট্রোগেটিভ, কিন্তু বাক্যটা দেওয়া আছে অ্যাফার্মেটিভ। তো অর্থাৎ অ্যাসার্টিভের মধ্যে আবার দুইটা পার্ট, অ্যাফার্মেটিভ এবং নেগেটিভ। তো বাক্যগুলোকে যখন আমরা ইন্ট্রোগেটিভ করতে যাবো অ্যাসার্টিভ বাক্যকে, আমার মাথায় রাখতে হবে যে প্রদত্ত যে বাক্য এটা হ্যাঁ বোধক আছে নাকি না বোধক আছে। যদি হ্যাঁ বোধক আছে এটাকে আনসার করতে হবে না বোধক প্রশ্নবোধক। তার মানে বাক্যের শুরুতে লিখতে হবে আর, কি লিখতে হবে কলজার ভাই বোন? আর লিখতে হবে। যেহেতু হ্যাঁ বোধক না করতে হবে তার মানে আরেন্ট। আনসার কি হবে? আরেন্ট। আনসার কি হবে? আরেন্ট। অর্থাৎ aren't computers nowadays being used in almost every sphere of life. শেষে কোয়েশ্চেন মার্ক বাধ্যতামূলকভাবে দিতে হবে কারণ এটা ইন্ট্রোগেটিভ সেন্টেন্স। আবারও বলি, আর আছে বাক্যের শুরুতে আর লিখবো, এর সাথে নট যোগ করে দিয়ে আরেন্ট হয়। Aren't computers nowadays being used in almost every sphere of life. E number, we can not but depend on it. Affirmative করতে বলছে। কলজার ভাই বোন, এই যে দেখেন can not but আছে, এটার পরিবর্তে মাস্ট লিখতে হবে। কি লিখতে হবে? মাস্ট লিখতে হবে, অথবা have to লিখতে হবে। We must depend on it অথবা we have to depend on it, তবে মাস্ট লেখা অতীব উত্তম। তাহলে can not but যদি থাকে অ্যাফার্মেটিভ করতে বলে মাস্ট লিখবো, তাহলে উল্টো কথা, মাস্ট যুক্ত বাক্যকে যদি নেগেটিভ করতে বলে মাস্টের পরিবর্তে লিখবো can not but. F number, no one can deny its necessity. Interrogative করতে বলছে, কি করতে বলছে? ইন্ট্রোগেটিভ। তারপর সামওয়ান, সামবডি, এনিওয়ান, এনিবডি এগুলো থাকলে নো ওয়ান, নান এগুলো যদি থাকে হু লিখতে হয়। কি লিখতে হয়? বাক্যের শুরুতে হু লিখতে হয়, অথবা নো ওয়ানের পরিবর্তে ক্যান এনিওয়ানও লেখা যায়। কি লেখা যায়? Can anyone. দুইভাবে লিখতে পারেন, who can deny its necessity, অথবা লিখতে পারেন who can deny its necessity. Necessity শেষে কোয়েশ্চেন মার্ক দিবেন, অথবা হু ক্যানের পরিবর্তে যদি লেখেন can anyone, এটা পরিবর্তে কি লিখতে পারি? এই বাক্যটাকে এভাবে লিখতে পারি, can anyone deny its necessity লিখে কোয়েশ্চেন মার্ক দেন। দুইভাবে আনসার, যে কোনো একভাবে লিখলেই হয়ে যাবে, তবে হুটা সহজ। নো ওয়ানের পরিবর্তে হু লিখবেন, তারপরে যা আছে তাই লিখে দিবেন, দেখবেন আনসারটা হয়ে গেছে ইনশাল্লাহ। ঠিক আছে। আচ্ছা, পরের বাক্যটা দেখেন, G number, it is the most used device in our life, negative করতে বলছে, তার মানে সুপারলেটিভ ডিগ্রি আছে। কি আছে কলজা ভাই বোন? সুপারলেটিভ মানে এটা অ্যাফার্মেটিভ, হ্যাঁ বোধক বাক্য দেওয়া আছে, বানাইতে হবে কি না বোধক। আমাদের সিলেবাসে যেহেতু 2026-এ যারা পরীক্ষার্থী তাদের সিলেবাসে ডিগ্রি নাই, কিন্তু ডিগ্রি অন্যভাবে আপনাকে পরিবর্তন করতে বলবে। কিভাবে? যে অ্যাফার্মেটিভ করো, নেগেটিভ করো। তাহলে এটা একটা হ্যাঁ বোধক বাক্য, আমাকে না বোধকে পরিবর্তন করতে হবে উইদাউট চেঞ্জিং the meaning. তার মানে নো আদার দিয়ে শুরু করতে হবে। কি আদার দিয়ে শুরু করতে হবে? No other. তাহলে আমরা লিখতে পারি নো আদার। কি লিখবো? নো আদার। তার মানে no other device in our life, no other device, no other device in our life, no other device in our life বলছে is as used as it is. আমরা যদি এটাকে লিখি যে is as used as it, এই দেখেন এটা নেগেটিভ মিনিং ক্যারি করবে। নো আদার মানে না বোধক, বাক্যটা হয়ে গেছে। এবার যদি আমরা এইচ নাম্বার দেখি, it helps us a lot, interrogative করতে বলছে, বাক্যটা অ্যাফার্মেটিভ আছে, নেগেটিভ ইন্টারোগেটিভ করতে হবে। কি দেওয়া আছে? হেল্পস দেওয়া আছে। তাহলে বাক্যের শুরুতে লিখতে হবে ডাজেন্ট। কি লিখতে হবে? বাক্যের শুরুতে লিখতে হবে ডাজেন্ট it, তখন আর এই এসটা থাকবে না। আনসার হবে doesn't it help us a lot. Answer কি হবে? Doesn't it help us a lot, কারণ ইন্টারোগেটিভের ক্ষেত্রে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত করা যায় না। তাহলে লিখবো doesn't it help us a lot, শেষে কোয়েশ্চেন মার্ক দিয়ে দিবেন, আনসারটা হয়ে যাবে। সো I number বাক্যটা যদি আমরা দেখি, because of its usefulness it has become very popular, এটা কম্পাউন্ডে পরিবর্তন করতে হবে। আমরা যদি এটাকে কম্পাউন্ডে পরিবর্তন করতে যাই তাহলে দুইটা বাক্য লাগবে, অ্যান্ড দ্বারা যুক্ত করতে হবে। তাহলে দুইটা বাক্য অর্থাৎ because of its usefulness এটাকে আমাকে সেন্টেন্সে পরিবর্তন করতে হবে। এটাকে যদি আমরা সেন্টেন্সে পরিবর্তন করতে যাই তাহলে আমাকে কি করতে হবে? আমাকে সাবজেক্ট লাগবে। তাহলে সাবজেক্ট কি দেওয়া আছে? ইট দেওয়া আছে। তাহলে আমি এইখানে ধরেন বাক্যটা তো এখানে লিখে দেখা সম্ভব নয়, এইখানে লিখে দেখাচ্ছি। দেখেন ধরেন এখানে লিখলাম ইট, ছোট্ট করে লিখে দেখাই ইট, আমার ভার্ব লাগবে। তাহলে এটা যদি প্রেজেন্ট টেন্স আছে তাহলে it is, এটা হবে ইউজফুল, নাউনকে অ্যাডজেক্টিভে পরিবর্তন করতে হবে, নাউনকে অ্যাডজেক্টিভে পরিবর্তন করলাম, it is useful and, it is useful and, এই যে কমার পরিবর্তে কি হবে? অ্যান্ড হবে। It is useful and it has become very popular. এই ছিল হচ্ছে I number বাক্যের আনসার। এবার যদি আমরা যেই নাম্বারের কথা চিন্তা করি, without computer we can not imagine our modern life, complex করতে বলছে। কলেজার ভাই বোন, এটা কমপ্লেক্সটা কম্পারেটিভলি ইজি, কারণ উইদাউট মানেই ইফযুক্ত বাক্য না বোধক অথবা আনলেস লিখতে হয়। তাহলে ইফযুক্ত বাক্য যদি না বোধক করি তাহলে আমরা লিখতে পারি ইফ, এটা কন্ডিশনাল সেন্টেন্স অনুযায়ী if we do not, If we do not use, if we do not use computer, if you do not use computer, if you do not use computer, we cannot imagine our modern life. অথবা unless, অথবা unless we use computer, unless we use computer, we cannot imagine our modern life, we cannot imagine our modern life. তো কি হলো? If we do not use computer, we cannot imagine our modern life, অথবা unless we use computer, we cannot imagine our modern life. এই ছিল হচ্ছে 46 নাম্বার কোশ্চেনের আনসারগুলো। এবার যদি আমরা 47-এর এই নাম্বারের আনসারটা করতে থাকি, এটা খুবই সহজ বলা হয়েছে। দেখেন, terrorism is a devastating phenomenon of the modern world. Exclamatory করতে গেলে আমরা আর্টিকেল দেখেন কলিজার ভাই বোন, এই দেওয়া আছে, কি দেওয়া আছে? এই দেওয়া আছে। তো আর্টিকেল থাকলে কি দিয়ে শুরু করতে হয়? হোয়াট দিয়ে শুরু করতে হয়। কি দিয়ে শুরু করতে হয়? হোয়াট দিয়ে। তাহলে what a devastating phenomenon of the modern world terrorism is. তাহলে আনসার হবে what a devastating phenomenon of the modern world terrorism is. শেষে এক্সক্লেমেশন মার্ক বাধ্যতামূলকভাবে দিতে হবে, এক্সক্লেমেশন মার্ক, এটা তো আমরা জানি। আচ্ছা, B number, at present it is increasing alarmingly. It is increasing alarmingly, interrogative করতে বলছে। অ্যাট প্রেজেন্ট আগে লিখবো, ইজটাকে প্রথমে যদি আনি তাহলে হয়ে যায় ইজেন্ট। কি হয়ে যাবে? ইজেন্ট হয়ে যাবে। আনসার হয়ে গেছে দেখেন, অর্থাৎ at present isn't it increasing alarmingly, at present isn't it increasing alarmingly, এটা খুবই সহজ। আচ্ছা, C number, nothing is as disastrous as terrorism. Affirmative করতে বলছে, তাহলে nothing is as disastrous as terrorism, তার মানে আমরা দ্বিতীয় অ্যাজ এর পরের অংশটা আগে লিখবো, এটা না বোধক আছে, হ্যাঁ বোধক বানাইতে হবে। তাহলে লিখবো টেরোরিজম, কি লিখবো? টেরোরিজম is, দেখেন টেরোরিজম এটাকে যেহেতু অ্যাফার্মেটিভ বানাইতে বলছে, মানে বাক্যটাকে কিভাবে লিখবেন? Terrorism is not more disastrous than anything, terrorism is not less disastrous than anything. আপনি যে কোনোভাবেই লিখতে পারবেন। তার মানে লিখবো terrorism is not more disastrous than anything, অর্থাৎ এটা আনসারটা লিখবো হচ্ছে terrorism is not more disastrous than anything. তাহলে আনসার কি হয়ে যাবে? Affirmative, is not more disastrous, কি লিখবো?
Disastrous, okay, disastrous than anything, than anything. এটা দেখেন হ্যাঁ বোধক হয়ে গেছে। Terrorism is not more disastrous than anything. আচ্ছা, D number, it is more corrosive than any other problem. Negative করতে বলছে, এটাকে আপনি নো আদার দিয়ে লিখবেন। কি আদার দিয়ে লিখবেন? No other. তাহলে আনসার হয়ে যায়, আমরা যদি লিখি নো আদার, ছোট্ট করে লিখে দেই no other problem, no other problem, no other problem. এইখানে ভার্ব নিতে হবে, no other problem is as corrosive, as corrosive, as corrosive as it. No other, তাহলে লিখবেন no other problem is as corrosive as it. E number, a terrorist is a person who is hated. Simple করতে বলছে, a terrorist is a person who is hated. তার মানে এটাকে সিম্পল এক বাক্যে পরিবর্তন করতে হবে। কি লিখবো? A terrorist is a hated person, a terrorist is a hated person. অর্থাৎ এই হু ইজটা কেটে দেব, who is কেটে দিয়ে এই হেটেডটাকে মাঝখানে নিয়ে আসবো, পার্সনের আগে নিয়ে আসবো। তার মানে এইখানে লিখবো আ, তাহলে এই দেখেন আনসার হয়ে গেছে, এই পার্সন ফুল স্টপ। অর্থাৎ a terrorist is a hated person, এটা হচ্ছে simple, a terrorist is a hated person. So কলিজার ভাই বোন, হোপসো বুঝতে পারছেন যে ই নাম্বার কিভাবে করতে হয়েছে। আচ্ছা, F number, who is not now in the threat of violence. কে আবার এই ভায়োলেন্সের হুমকির মুখে নয়। তার মানে কি, হু দ্বারা বাক্য থাকলে তার মানে এভরিওয়ান বা এভরিবডি লিখতে হবে। তাহলে আমি এভরিওয়ান লিখলাম, উপরে লিখে দিলাম এভরিওয়ান। যদি এভরিওয়ান লিখি তাহলে কি হয়ে যায় দেখেন, এভরিওয়ান is now, এই নটটা কিন্তু কেটে যাবে, নট কেটে যাবে, হু কেটে যাবে। তাহলে everyone is now in the threat of violence, শেষে ফুল স্টপ দিতে হবে। Everyone is now in the threat of violence. G number, though there are laws to punish the terrorist, they are not properly applied. They are বলছে though there are laws to punish the terrorist, এটা এবারে কমা আছে একটা, এটা আমাদের বইয়ে পাবেন, এখানে টাইপিং মিস্টেক আছে, বাট বইয়ে এটাকে কম্পাউন্ড করতে বলছে। কি করতে বলছে? কম্পাউন্ডে রূপান্তর করতে বলছে। মনে রাখেন কলজা ভাই বোন, এটা একদম সহজ। দো অথবা অলদো যুক্ত কোনো বাক্যকে, দো অথবা অলদো যুক্ত দুটি বাক্যকে যদি কম্পাউন্ড করতে বলে, তাহলে আপনার সূত্র নিয়মটা হচ্ছে দো অলদো যুক্ত বাক্যটা প্রথমে লিখবো, তারপরে কমা যে আছে কমার পরিবর্তে আমরা বাট লিখবো, তারপরে যে বাক্য আছে সেটা লিখে দেব, আনসার হয়ে যাবে। ওকে, আবারও বলি, দো অলদো যুক্ত প্রথমে লিখবো, তারপরে বাট লিখবো, তারপরে দ্বিতীয় বাক্যটা লিখে দিব, আনসার হয়ে যাবে। তাহলে দেখেন এখানে দো অলদো যুক্ত প্রথমে আছে, আমরা প্রথমে লিখবো, দেয়ার আর দো কিন্তু বাদ যাবে, এটা বাদ দিলাম, লিখবো there are laws to punish the terrorist. এবার মাঝখানে কি লিখতে হবে? বাট লিখতে হবে, লিখলাম but, but they are not properly applied, they are not properly applied. এটা হচ্ছে কম্পাউন্ডের রুলস, অর্থাৎ there are laws to punish the terrorist but they are not properly applied. এবার যদি আমরা এইচ নাম্বার দিকে তাকাই, by applying the laws properly we can get rid of terrorism. Complex করতে বলছে, কি করতে বলছে? কমপ্লেক্স করতে বলছে। তার মানে বাই যুক্ত বাক্য মানে এটাকে কমপ্লেক্স যখন করতে বলবে ইফ নিয়ে আসতে হবে। কি নিয়ে আসতে হবে? ইফ। তার মানে এখানে বাই আছে, আমরা যদি এটাকে লিখি তাহলে প্রথমে লিখবো ইফ, কি লিখবো? ইফ লিখবো, লিখলাম ইফ, ওকে, ভালো কথা। তাহলে এই অ্যাপ্লাইং the loss properly এটাকে আমার বাক্য বানাইতে হবে। বাক্য বানাইতে গেলে কি লাগে কলেজা ভাই বোন? সাবজেক্ট লাগে। তাহলে এখানে সাবজেক্ট কি দেওয়া আছে? উই. তাহলে আমি লিখবো we, if we, if we. এবার অ্যাপ্লাইং, এই যে ভার্ব অ্যাপ্লাইং দেওয়া আছে, আমার ভার্ব লাগবে, তো অ্যাপ্লাইং কে লেখা যাবে? এটা তো কন্টিনিউয়াস না, প্রেজেন্টে লিখতে হবে, কারণ এখানে প্রেজেন্টে আছে। তার মানে অ্যাপ্লাইং এর প্রেজেন্ট হচ্ছে শুধু এইখানে আইএনজি উঠায় দিব, অর্থাৎ APPLY। তাহলে if we apply the laws properly we can get rid of terrorism. যা আছে হুবহু লিখে দেন, কমপ্লেক্স হয়ে গেছে। আবারও বলি, if we apply the laws properly we can get rid of terrorism. আচ্ছা, I number, what a miserable life a terrorist leads. Assertive করতে বলছে, এটা দেওয়া আছে, ইন্ট্রোগেটিভ দেওয়া আছে, কি দেওয়া আছে? সরি, এক্সক্লেমেটরি দেওয়া আছে, বাক্য দেওয়া আছে, এক্সক্লেমেটরি বানাইতে হবে অ্যাসার্টিভ। এক্সক্লেমেটরি থেকে পৃথিবীর যে কোনো এক্সক্লেমেটরিকে যদি অ্যাসার্টিভে পরিবর্তন করতে বলে, অর্থাৎ হোয়াট এবং হাউ দ্বারা, সবসময় মনে রাখবেন আগে সাবজেক্ট পরে ভার্ব। তো এখানে দেখতেছি হোয়াট দ্বারা এক্সক্লেমেটরি সেন্টেন্স দেওয়া আছে, আমি আগে সাবজেক্ট লিখবো। সাবজেক্ট কি লেখা আছে? আ টেরোরিস্ট। তাহলে এখানে লিখবো আ টেরোরিস্ট, অর্থাৎ আ টেরোরিস্ট লিখলাম, আ টেরোরিস্ট। এবার আগে সাবজেক্ট পরে ভার্ব, তাহলে ভার্ব কি আছে? Leads. A terrorist leads a miserable life, বলছে a terrorist leads a miserable life, যা আছে লিখে দিবেন, ডট ডট ফুল স্টপ, ওকে, অর্থাৎ বাকি অংশ লিখে দিবেন, আনসার হয়ে যাবে। তার মানে আনসার হচ্ছে a terrorist leads a miserable life, full stop then answer হয়ে যাবে। Number J, final one, they should be brought to book, তাদেরকে শাস্তির আওতায়, শাস্তির অধীনে আনতে হবে। They should be brought to book, interrogative করতে বলছে, তবে শুড দেওয়া আছে, এটা হ্যাঁ বোধক আছে, আমাকে না বোধক প্রশ্নবোধক করতে হবে। তাহলে শুড আগে লিখবো, অক্সিলারি ভার্ব দেওয়া আছে, তাহলে মানে আমার জন্য সুবিধা, শুডটা আগে লিখে নিলাম। এই প্রশ্নে নট দেওয়া নাই, তার মানে আমাকে নট যোগ করতে হবে। তাহলে শুডের সাথে নট যোগ করলে হয়ে যায় শুডেন্ট। তাহলে শুডেন্ট দেই, শুডেন্ট দেই, তারপরে বি আছে, বি লিখতে হবে। শুডেন্ট দেই বি ব্রট, যা আছে তাই, shouldn't they be brought to book, brought to book, এটা লিখলাম। এরপরে কোয়েশ্চেন মার্ক দেবো, আনসার হয়ে যাবে। অর্থাৎ shouldn't they be brought to book. So কলিজার ভাই বোন, যারা এখনো আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করেন নাই, অতি দ্রুত ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করুন এবং আমার মতো করে আপনি প্রত্যেকটা বোর্ড কোয়েশ্চেন্স কিংবা প্র্যাকটিস সহজ সরলভাবে সমাধান করে নিন। এবার যদি আমরা 48 নাম্বারে আসি, 48 এর এ নাম্বারে কি বলা আছে দেখেন, এ নাম্বারে বলা আছে Facebook is a common social network. এটাকে নেগেটিভ করতে হবে, এটাকে কি করতে হবে? নেগেটিভ। কমনের অপোজিট ওয়ার্ড লিখে দিলেই আনসারটা মিলে যাবে এবং হয়ে যাবে। আপনারা জাস্ট কি করবেন, কমনের অপোজিট ওয়ার্ড, আমরা তো জানি যে অপোজিট ওয়ার্ড ইউজ করতে হয়, এটা আমাদের আগে থেকেই জানা আছে, এগুলো আমরা খুব ভালো জানি, তাই না? আনকমন এটা লিখে দিলেই হয়ে যাবে। তাহলে লিখবো, দেখেন ফেসবুক is not বলছে অ্যান আনকমন সোশ্যাল নেটওয়ার্ক। যখন লিখবেন ফেসবুক is, এইখানে নট লিখতে হবে, not a আর থাকবে না, এ হয়ে যাবে অ্যান। কেন? Uncommon, an uncommon. আপনি যখন আনকমন লিখতেছেন, আনকমনের ইউটা হচ্ছে ভাওয়েল সাউন্ড, আনকমন, এর পূর্বে অ্যান বসবে, এ কিন্তু তখন আর বসবে না। তার মানে আনসার হবে Facebook is not an uncommon social network অথবা Facebook is nothing but a common social network, এটাও লিখলেও আনসার হয়ে যাবে। B number, people use it all over the world, interrogative করতে বলছে। পিপল ইউজ it, এই যে ইউজ আছে কলজা ভাই বোন, V1 আছে, অক্সিলারি ভার্ব do অথবা ডাজ, যেহেতু V1 আছে ডাজ তো আর হতে পারে না, কি হবে? ডু হবে। তো এটা হ্যাঁ বোধক আছে, ডুর সাথে কি যেন যোগ করতে হয়? এক্স্যাক্টলি কলজা ভাই বোন, নট যোগ করতে হয়। তাহলে ডুর সাথে নট যোগ করলে হয়ে যায় কন্ট্রাকশন ফর্ম, don't হয়ে যায়, কি হয়ে যায়? ডোন্ট হয়ে যায়। তো don't people use it all over the world, সেটা কোয়েশ্চেন মার্ক, অর্থাৎ don't people use it all over the world. এবার যদি আমরা সি নাম্বারের কথা চিন্তা করি, এভরিবডি ইউজেস ইট। আচ্ছা, এটা একটু সহজ, ইন্ট্রোগেটিভ করতে বলছে। দেখেন আমি যদি এটাকে ইন্ট্রোগেটিভ করি, এভরিবডি আছে, এর পরিবর্তে হু লিখবো, কি লিখবো কলজা ভাই বোন? হু। তবে who doesn't, এটা যদি প্রেজেন্ট টেন্স আছে তাহলে ডাজেন্ট লিখতে হবে, who doesn't use it, who doesn't use it. আর প্রশ্নবোধকের ক্ষেত্রে ভার্বের সাথে এস বা ইএস যোগ করা যায় না, who doesn't use it. So কলেজের ভাই বোন, ডি নাম্বারটা যদি আমরা দেখি, লেখা আছে, দেখেন এইখানে কি লেখা আছে, there is no. আমরা জানি there is no এর পরিবর্তে আমরা কি ব্যবহার করব? There is no এর পরিবর্তে ব্যবহার করব হচ্ছে এভরি। কি ব্যবহার করব? এভরি ব্যবহার করব। তো এভরি যদি ব্যবহার করি, আনসার হয় every student has a smartphone. স্টুডেন্টের পূর্বে লিখবো এভরি, কি লিখবো আমরা? এভরি লিখবো, লিখলাম এভরি, এভরি, এভরি স্টুডেন্ট, এই যে উইদাউট, এটা পরিবর্তে লিখতে হবে হ্যাজ, কি লিখতে হবে? হ্যাজ। তাহলে every student has a smartphone, এটা অ্যাফার্মেটিভ হয়ে গেছে। এবার যদি আমরা ই নাম্বার দেখি, দেখেন who doesn't like social network. তো এইটা যদি দেখি who doesn't, এটা ইন্ট্রোগেটিভ আছে, মাইনাস করে দেব।
এটার পরিবর্তে লিখতে হয় এভরি ওয়ান বা এভরিবডি। ধরেন আমি লিখলাম এভরি ওয়ান, কি লিখলাম? Every one. আপনি ইচ্ছা করলে এভরি বডিও লিখতে পারেন, এভরি ওয়ান বা everybody, third person singular number. তখন কি আর কলিজা ভাই বোন লাইক লেখা যাবে? Of course not. কি যোগ করতে হবে? এস বা ইএস। লাইকের সাথে এস যোগ করতে হবে, তার মানে এস, অর্থাৎ everyone likes social network, full stop দিয়ে দিবেন, অ্যাসার্টিভ হয়ে যাবে। F number, Facebook has some demerits too. Complex করতে বলছে, বলছে it is Facebook which has some demerits too. তার মানে এটা ওই যে একটা রুলস আছে কলজা ভাই বোন, সাধারণ বিবৃতিমূলক বাক্য থাকলে আমরা কমপ্লেক্স করার নিয়ম হচ্ছে it is দিয়ে শুরু করতে হয়। তাহলে ফেসবুক আছে, লিখবো it is Facebook. কি লিখবো? It is Facebook. আনসারটা হয়ে যাবে এফ নাম্বার। তাহলে এইখানে যদি আমরা লিখে দেই, লিখবো it is Facebook, অর্থাৎ it is Facebook which has some demerits too. It is Facebook which অথবা দ্যাট লিখলে হয়তো, which has some demerits too, যা আছে তাই লিখবেন, লিখে ফুল স্টপ দিয়ে দিবেন, আনসার হয়ে গেছে। অর্থাৎ it is Facebook which has some demerits too. G number, এখন যদি আমরা জি নাম্বারের প্রশ্নটা দেখি, আনসার কি হবে? প্রশ্ন পড়ে বুঝবো। It gives pleasure but we can not get freedom to use it. Simple করতে বলছে। দেখেন তো কলজা ভাই বোন, মাঝখানে কি আছে? কি আছে? বয়কারে বাট আছে। তাহলে বাট যুক্ত কম্পাউন্ড সেন্টেন্সকে যদি সিম্পল করতে বলে, আমাদের শুরু করতে হবে ইনস্পাইট অব অথবা ডয়কারে ডেসপাইট দিয়ে। আপনি ইচ্ছা করলে ডেসপাইটও লিখতে পারেন অথবা ইনস্পাইট অব লিখতে পারেন। ইনস্পাইট লিখলে বাধ্যতামূলকভাবে অব লিখতে হবে, বাট যদি ডেসপাইট লেখেন, ডেসপাইটের সাথে অব লেখা ইংরেজি ল্যাঙ্গুয়েজে হারাম, তার মানে ব্যবহার করা যাবে না। তো জি নাম্বারের আনসারটা যদি আমরা ইনস্পাইট অব দিয়ে লিখি, তাহলে বাক্যের শুরুতে লিখতে হবে ইনস্পাইট অব। তাহলে আমি এখানে যদি লিখি ইন, লিখলাম in spite of, okay. এরপরে প্রদত্ত ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে। ভার্ব কি দেওয়া আছে কলজা ভাই বোন? গিভস, এর সাথে আইএনজি যোগ করলে হয়ে যায় গিভিং। কি হয়ে যায়? গিভিং। এরপরে যা আছে হুবহু লিখে দেন, আনসার is okay. অর্থাৎ in spite of giving pleasure, বাটের পরিবর্তে হবে কমা, বাটের পরিবর্তে কি দিতে হবে? Comma, comma. We can not get freedom to use it, we can not get freedom to use it. আচ্ছা, H number, use it or you can not keep pace with the modern world. Complex করতে বলছে কলজা ভাই বোন, এই যে এদিকে তাকাইতে হবে, অর লেখা আছে, কি লেখা আছে? অর লেখা আছে। অর যুক্ত বাক্যকে অর্থাৎ অর যুক্ত কম্পাউন্ড সেন্টেন্সকে যদি কমপ্লেক্স করতে বলে তাহলে এটা দুইভাবে লেখা যায়, আনলেস দিয়েও লেখা যায় অথবা ইফ যুক্ত না বাধক করতে হবে। তাহলে আমরা যদি আনলেস দিয়ে লিখি, আমরা যদি আনলেস দিয়ে লিখি তাহলে কি হয় দেখেন, আনলেস দিয়ে লিখে দেখাচ্ছি, লিখবো unless, UNLESS, unless subject কি আছে? উই, মানে ইউ আছে, unless you use it, unless you use it, comma, এরপর কি দিতে হবে? অরের পরিবর্তে দিতে হবে কমা, দিলাম comma. Unless you use it you can not keep pace with the modern world, অথবা if you do not use it, যদি তুমি এটা ব্যবহার না করো, you can not keep pace with the modern world, তুমি আধুনিক যুগের সাথে, আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে পারবে না। তার মানে লিখতে পারবো আনলেস you use it অথবা if you do not use it you can not keep pace with the modern world. I number দেখি, we can get many new piece of information by using it, by using it. তার মানে এইটাকে আমরা কম্পাউন্ড করতে বলছে, যেহেতু ফার্স্ট পারসন আছে তাহলে অ্যাজ ইউজুয়াল আমাকে ওই বাই ইউজিং it এটাকে ক্লজে পরিবর্তন করতে হবে। কিসে পরিবর্তন করতে হবে? ক্লজে পরিবর্তন করতে হবে। তো আমরা যদি এটাকে ক্লজে পরিবর্তন করতে যাই তাহলে আমাদের লিখতে হবে, দেখেন আগে ক্লজটাকে প্রথমে পরিবর্তন, we use it, তাহলে কি লিখবো জানেন? লিখবো হচ্ছে এটা লিখবো সাবজেক্ট কি উই, ফ্রেজকে ক্লজ বানাতে গিয়ে সাবজেক্ট we, আবার ইউজিং থেকে হয়ে যাবে use it, we use it and we use it and we can get many, we can প্রথম clause we can get many, we can get many এর পরে যা আছে লিখে full stop, we can get many new piece of information, অর্থাৎ we use it and we can get many new piece of information. J number, would that I could open a Facebook account, assertive করতে বলছে, এটা এক্সক্লেমেটরি টাইপের বাক্য, তাহলে উইশ ব্যবহার করতে হবে। কি ব্যবহার করতে হবে? উইশ ব্যবহার করতে হবে। আমরা যদি এটাকে পরিবর্তন করি তাহলে কিসে উইশের ব্যবহার আনতে হবে, অর্থাৎ উড that I could, তার মানে I wish, এটা লিখবো I wish, would দ্যাটের পরিবর্তে উইশ, I wish I could, অর্থাৎ আইটা লিখবো না আর এখানে শুধু আনসারটা যোগ করে দেব। I wish, answer হবে I wish I could use the, I could open a Facebook account, I wish I could open a Facebook account. অর্থাৎ এখানে শুধু এই যে উইদাউট, সরি উড that, এটা বাদ যাবে, উড that এর পরিবর্তে হবে I wish I could open a Facebook account. এই ছিল হচ্ছে কলেজার ভাই বোন 48 নম্বরের আনসার। তো এইভাবে যদি আপনারা সহজ সরলভাবে প্রত্যেকটা চেঞ্জিং সেন্টেন্সের পার্টগুলো নিজে নিজে সলিউশন করতে চান, তাহলে আপনার জন্য আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা পারফেক্ট। আমরা এই বইটা এমনভাবে লিখেছি যেন আপনি খুব সহজেই সব কিছু সমাধান করতে পারেন। আর আপনি যদি কখনো কোনো প্রবলেম ফেস করেন, তাহলে তো আমাদের প্রত্যেকটা বইয়ের প্রত্যেকটা টপিকে দেওয়া আছে, অর্থাৎ কিউআর কোড, কিউআর কোডটা স্ক্যান করার সাথে সাথে আমি হাজির হয়ে যাব আপনার সমস্যা সমাধান করে দেওয়ার জন্য। See you the next class, till then আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।